আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Banna আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা খুবই অল্প সময় এবং খুব সহজে তৈরি করা যায়, আর ছোট বড় সকলে অনেক পছন্দ করবে, আশা করি ভালো লাগবে রেসিপিটা। তো চলুন দেখে নেই। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি পাকিস্তানি মুরগি দুটি লেগ পিস নিয়ে এখানে আদা রসুন বাটা এবং সামান্য গোলমরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি হাড় থেকে গোস্তটাকে আলাদা করে একটি বাটিতে নিয়েছি। আর পরে দিয়ে দিলাম দুটি সেদ্ধ আলু। আলুগুলোকে আমি হাত দিয়ে ভেঙে দিলাম। ভেঙে দিয়ে তার উপরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটি বড় সাইজের পেঁয়াজ আমি একটু চিকন করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু আবার আদা রসুন বাটা, মানে হাফ চা চামচ পরিমাণ করে, যেহেতু সেদ্ধের মধ্যে দিয়েছিলাম তা এখন আবার অল্প করে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো আমি এখানে প্রায় 2টা পেঁয়াজ পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ বা হাফ চা চামচ পরিমাণ, ঝালটা যে যেরকম খান। তার মধ্যে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ থেকে একটু কম, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে একটু কম, আর দিয়ে দিলাম 2-3টি কাঁচামরিচ আমি কুচি করে, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিব। যেহেতু আমি এই গোস্ত সেদ্ধের সময় লবণ দিয়েছিলাম, সেভাবে লবণটা আমি একটু বুঝে শুনে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে সব কিছুকে একত্রে মিশিয়ে নিব। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আশা করি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো এই তো মাখা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো হাতে কিছুটা নিয়ে আর গোল করে নিয়ে শেপ করব। তারপর আমি হাত দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে চ্যাপটা করে একটি গোল রাউন্ড শেপ দিয়ে নিব, যেভাবে আমরা কাবাব শেপ দেই। তবে ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি মুরগি গোস্ত দিয়ে কাবাব তৈরি করে দেখাবো। খুব সহজে আমি আজকে কাবাবটা তৈরি করে নিব। এই তো আমার গোল করা হয়ে গিয়েছে, এভাবে আমি বাকিগুলোকে করে নিব। তো সবগুলো আমার শেপ দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একই সাইজের আমি করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। আর আপনারা যদি ফ্রিজে রেখে দিতে চান তাহলে এভাবে এই ছড়ানো পাত্রে রেখে দিয়েই যখন শক্ত হয়ে যাবে, মানে বরফের মতো হয়ে যাবে, তখন একটা ঢাকনাযুক্ত বক্সে রেখে দিয়ে তারপরে যখন তখন মানে ভেজে খেতে পারবেন। আর ভাজার 5 থেকে 10 মিনিট আগে নামিয়ে রাখলেই হয়ে যাবে। তো এখানে একটি কড়াইতে তেল দিয়েছি, আর একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে নিলাম। ডিমটাকে আমি ফেটিয়ে নিব একটি চামচের সাহায্যে। তো এখন এখান থেকে একটি করে কাবাব নিব, নিয়ে ডিমের মধ্যে আমি চুবিয়ে তারপরে প্যানে যে গরম তেল দিয়ে রেখেছি সেখানে আমি দিয়ে দেবো একে একে।
আর ডিমটা দিলে কি হয়, কাবাবটা খেতে ভালো লাগবে। এই তো দিয়ে দিলাম। আর বাকিগুলোকে আমি এভাবে দিয়ে দিব, একটা করে ডিমে মিশিয়ে তারপর আমি কাবাবগুলোকে চুলো দিয়ে ভেজে নিব। হাত দিয়ে দিতে পারেন, আবার চামচের সাহায্য দিতে পারেন, যার যেভাবে সুবিধা আর কি দেওয়ার ক্ষেত্রে। এভাবে আমি দিয়ে দিলাম সবগুলোকে। দিয়ে আমি চুলার আঁচটা কমিয়ে রেখে তারপরে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিব।
তো চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। আর এগুলো ভাজতে প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগে আর কি। একটু চুলার আঁচটা কমিয়ে ভাজলে ভাজাটা সুন্দর হয়। মানে এখন আমি যে ডিমের একটু গোলা ছিল সেটা ডিমের উপরেই দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে পরে তখন আমি কিছুক্ষণ পরে এগুলোকে আবার উল্টে দিব। তো উল্টে পাল্টে আমি এগুলোকে আর কি ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন, তো উল্টে দিলাম। তো সবগুলো আমার উল্টানো হয়ে গিয়েছে ভিউয়ার্স। এখন আমি আবারও চুলার আঁচটা কমিয়ে দিয়ে এই কাবাবগুলোকে ভেজে নিব। আর ঝালের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, কারণ এই কাবাবগুলো তো বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। আবার কাবাব বেশি একটা ঝাল হলে কিন্তু খেতেও বেশি একটা ভালো লাগে না, মোটামুটি একটা ঝাল হলে কিন্তু কাবাব খেতে ভালো লাগে। তো এই কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে,
এগুলোকে এখন আমি নামিয়ে পরিবেশন করব। আর এই কাবাবের প্রসেস যদি আগে থেকে ফ্রিজে করে রাখা হয় তাহলে কিন্তু যে কোনো মেহমান চলে আসলেই আমরা কিন্তু ঝটপট ভেজে দিতে পারবো, বা সন্ধ্যা নাস্তা কিন্তু আমাদের এটা কাজে লাগবে খুব দ্রুত। আর বাচ্চাদের টিফিনে তো কোনো কথাই নেই, এগুলো বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। এই তো নামিয়ে আনলাম চুলা থেকে পরিবেশন করতে। আর এই কাবাবটা যে খেতে কত মজা হয়েছে মাশাআল্লাহ, একবার হলে বাসা বানিয়ে খেয়ে দেখবেন।
তবে আমার চ্যানেলকে যারা আজকে নতুন দেখবেন বা যখনই দেখবেন, যদি আমার রেসিপি ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, আশা করি ভালো লাগবে।
পাকিস্তানি মুরগির কাবাব।
আর আগে থেকে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ
আমার পাশে থাকার জন্য। তবে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব প্রায় মাশাআল্লাহ 777 হয়ে আছে। আশা করি দ্রুতই আমার চ্যানেলে আরও সাবস্ক্রাইবার ভাইয়া আপুরা আশা করি আমি পেয়ে যাব। তো এই তো একটি কাবাব আমি হাতে নিলাম, কিন্তু গরম হওয়ার কারণে আমি আর কি ভেঙে দেখাতে পারলাম না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।